বিশ্ব ইজতেমা মাঠ দখলকে কেন্দ্র করে মাওলানা জুবায়ের ও মাওলানা সাদ অনুসারীদের মধ্যে দ্বন্দ্ব চলছে বেশ কয়েক বছর ধরেই। বিবিসি বাংলার এক প্রতিবেদনে বলা হয়েছে, সাদ কান্ধলভি তাবলিগ জামাতে এমন কিছু সংস্কারের কথা বলেছেন যা নিয়ে মূলত তাবলিগ জামাতের মধ্যে বিভক্তি সৃষ্টি হয়েছে। সাদ কান্ধলভির মতে ধর্মীয় শিক্ষা বা ধর্মীয় প্রচারণা অর্থের বিনিময়ে করা উচিত নয়, যার মধ্যে মিলাদ বা ওয়াজ মাহফিলের মতো কর্মকাণ্ড পড়ে বলে মনে করা হয়। মাদ্রাসাগুলোর শিক্ষকদের মাদ্রাসার ভেতরে নামাজ না পড়ে মসজিদে এসে নামাজ পড়া উচিত, যাতে মানুষের সাথে যোগাযোগ বাড়ে, এমন মন্তব্য করেন। এছাড়া অভিযোগ উঠেছে, সাদ কান্ধলভি বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় কুরআন, হাদিস, ইসলাম, নবী রসুল ও নবুয়ত এবং মাসালা মাসেল নিয়ে আপত্তিকর বয়ান করেছেন, যার জন্য দেওবন্দ সহ বিশ্ব আলেমদের অনেকেই এসব বয়ানের জন্য প্রকাশ্যে তাকে ক্ষমা চাইতে বলেছেন। মাওলানা জুবায়েরপন্থীদের মতে সাদ কান্ধলভি যা বলেছেন তা তাবলিগ জামাতের প্রতিষ্ঠাতা নেতাদের নির্দেশিত পন্থার বিরোধী। তাদের বক্তব্য, কান্ধলভির বার্তা আহলে সুন্নাত ওয়াল জামাতের বিশ্বাস ও আকীদার বাইরে। তাবলিগ জামাতের মধ্যে এই দ্বন্দ্ব প্রকাশ্যে রূপ পায় ২০১৭ সালের নভেম্বরে। ওই সময় তাদের মূল কেন্দ্র কাকরাইলে দুই দলের কর্মীদের মধ্যে হাতাহাতি হয়। এরপর ২০১৮ সালের জুলাই মাসে ঢাকায় কওমি মাদ্রাসা ভিত্তিক সংগঠন হেফাজতে ইসলামের আমির শাহ আহমদ শফির উপস্থিতিতে তাবলিগ জামাতের একাংশের এক সম্মেলন হয়। এতে সাদ কান্ধলভিকে বাংলাদেশে নিষিদ্ধ করা সহ বিভিন্ন সিদ্ধান্তও নেওয়া হয়। তবে এই সাদের পরিচয় কি? অপরপক্ষ মাওলানা জুবায়েরই বাকে। মোহাম্মদ সাদ কান্ধলভির জন্ম ১৯৬৫ সালের ১০ই মে। তিনি একজন ভারতীয় মুসলিম পণ্ডিত এবং প্রচারক। তিনি তাবলিগ জামাতের প্রতিষ্ঠাতা মোহাম্মদ ইলিয়াস কান্ধলভির প্রপৌত্র। তাবলিগ জামাতের বিশ্ব মার্কাজ বা কেন্দ্র হল দিল্লির নিজামুদ্দিন মার্কাজ। এই কেন্দ্রের দায়িত্বে যিনি থাকেন তাকে বিশ্ব তাবলিগের আমির বলা হয়। সে হিসেবে বর্তমানে তাবলিগের আমিরের দায়িত্ব পালন করছেন মাওলানা সাদ। অপরদিকে মাওলানা জুবায়ের আহমেদ চৌধুরীর জন্ম বাংলাদেশের মৌলভীবাজার জেলা শহরের শাহ মোস্তফা রোডের পৈতৃক বাড়িতে। ১৯৫০ সালের ১ ডিসেম্বর মৌলভীবাজার শহরের শাহ মোস্তফা রোডস্থ বাসায় জন্মগ্রহণ করেন। তার বাবা খলিফায়ে কায়েদুল উলামা শায়েখে ইন্দেশ্বরী রহমতুল্লাহি আলাই। তার বাবা একজন প্রখ্যাত বুজুর্গ আলেম ছিলেন। মাওলানা জুবায়ের আহমেদ চৌধুরী বাংলাদেশ স্বাধীন হওয়ার আগে জামায়াতুল উলামা ইসলামী মৌলভীবাজার জেলা সভাপতির দায়িত্ব পালন করেন। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর প্রতিষ্ঠাকালীন কেন্দ্রীয় কমিটি মজলিসে শুরার সদস্য হন। এর বাংলাদেশ খেলাফত আন্দোলনেরও জেলা সভাপতির দায়িত্ব পালন করেন। ১৯৮৯ থেকে ২০০৭ সাল পর্যন্ত খেলাফত মজলিসে মৌলভীবাজার জেলা সভাপতির দায়িত্ব পালন করেন। ২০০৭ সালের দিকে কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক হন। ২০১০ সাল থেকে বেফাকে যোগদানের পূর্ব পর্যন্ত নায়েবে আমিরের দায়িত্ব পালন করেন। বেফাক থেকে চলে আসার পর ফের নায়েবে আমির হন। ২০২১-২২ সেশনে দলের সিনিয়র নায়েবে আমির হন। এরপর চলতি বছরের ৮ জানুয়ারি খেলাফত মজলিসের আমির নির্বাচিত হন।
Desk report, Metro TV.